তারুণ্যের রঙে রাঙা বসন্তের ফুল আজ রঙে রঙিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পতন হয়েছে শেখ হাসিনা সরকারের। ছাত্র জনতার জয়ের হাসি ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। আন্দোলনের সময় গুলির সামনে বুক পেতে দেওয়া বিশ্ববিদ্যালয় ছাত্র আবু সাঈদ, গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া মীর মাহফুজুর রহমান মুগ্ধর গ্রাফিতি সহ আলোচিত নানা স্লোগান, গুলিবিদ্ধ ছাত্রের মর্মস্পর্শী কথা আর স্মৃতি এখন ফুটে উঠছে রংপুর নগরীর দেয়ালে দেয়ালে। রং তুলির মাধ্যমে তা ফুটিয়ে তুলছেন দেশ কাঁপানো শিক্ষার্থীরা।
থিঙ্ক এটা অনেক ভালো একটা, মানে আমরা আসলে আমাদের স্কুল কলেজ সব কিছু বাদ রেখে এটা করতে এসেছি। সো খুব ভালো লাগছে, যেহেতু কখনো যেহেতু কখনো করা হয়নি, তো খুব ভালোই লাগছে।
আমাদের দেশ যেহেতু স্বাধীন হয়েছে, তো অনেক ক্ষেত্রেই হচ্ছে আমাদের দেয়ালগুলোর মধ্যে অনেক কিছু লেখা হয়েছিল এবং সেটা দেখতে খুবই দৃষ্টিকটু লাগছিল। তো তার জন্যই শিক্ষার্থীরা সবাই মিলে দেয়ালগুলোকে পরিষ্কার করে যেমন যেন আমাদের পরিবেশ সুন্দর হয় এবং দেখতেও যেন ভালো লাগে। যেমন এখন হচ্ছে দেয়ালগুলো যে রং করা হয়েছে, বিভিন্ন ধরনের জিনিস আর্ট করা হয়েছে, দেখতে খুবই চমৎকার লাগে। ডিসির মোড়ের এখন একটা অন্য ধরনের পরিচয় হয়ে গেছে।
আমাদের ভাইরা কিভাবে হলো তাদের জীবন দিয়ে এই আন্দোলনটা জিতেছে, বিজয় এনেছে, তো ওদেরকে স্মরণ করে যাতে পরের জেনারেশন এটা যাতে দেখতে পারে অ্যান্ড এটা যাতে স্মরণীয় হয়ে থাকে, ওরাও যাতে বোঝে যে হ্যাঁ এরকম কিছু হয়েছে, আর আমরাও যাতে তাদের বলতে পারি যে হ্যাঁ আমরাও কিছু করেছি, এই জন্য আমরা এসব করছি, আর তাদেরকে স্মরণ করার জন্যই এটা করা। সে আর্ট করার জন্য পেন্সিল এইসব তো লাগে। আমরা হচ্ছে ফার্স্টে হোয়াইট কালার দিয়ে পুরো দেওয়ালটা করে ফেলি, তারপর হচ্ছে ওটাকে আর্ট করি, তারপরে হচ্ছে বর্ডার করা লাগে, তারপর ওটাকে কালার করতে হয়। আবার বৃষ্টি দেখেনি তো, মানে খুব মানে বৃষ্টি হচ্ছে, একটু এই যে কালার ঝরে পড়ছে, বাট তাও আমরা চেষ্টা করছি যাতে ঠিক থাকে।
চলতি পথে নগরবাসী এবং যাত্রীদের দিচ্ছে স্নিগ্ধতা ও সচেতনতার শৈল্পিক বার্তা। এজন্য শিক্ষার্থীদের আবারও স্বাগত জানায় পথচারী ও নগরবাসী।
এই ওয়ালগুলা সুন্দর হচ্ছে, ওয়ালগুলো দেখতে খারাপ না, ওয়ালগুলো সুন্দর হচ্ছে, কালারও হচ্ছে।
যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হনন করে আমাদের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছিল, সেই স্বাধীনতা সার্বভৌমত্বে দেশটাকে দুর্নীতিমুক্ত করার জন্য তরুণরা যে প্রত্যয় নিয়ে মাঠে কাজ করতেছে, মাঠে কাজ করার জন্য যাদের কারণে আজকে বাংলাদেশের বিজয় হওয়ার পর তার বই প্রকাশ হচ্ছে এই দেয়াল। এই দেয়ালের মাধ্যমে তারা যে পেন্টিংসটা করতেছে, এই পেন্টিংসে তাদেরকে আমরা স্যালুট জানাই। আগামী প্রজন্মকে তারা একটা সুখী সমৃদ্ধশালী একটা রাষ্ট্র হিসেবে পরিণত করবে, এই জন্য আমার অত্যন্ত মন থেকেই খুব ভালো লাগতেছে অ্যাজ এ একজন সিটিজেন হিসেবে। It's my moral duty, it's my moral support. I salute next generation or students.
মোটামুটি সৌন্দর্য ভালোই দেখাচ্ছে, শহরের ঐতিহ্য বাড়তে বাড়তেছে, মোটামুটি বেশ ভালোই লাগতেছে এখন।
সবাইকে আসলে দেখে দেখে শোনা দেখা দেখা লাগবে যে যাতে ওয়ালটা যাতে নষ্ট যাতে না করে।
বিশেষ করে আমি এখানে বলবো যে জেলা প্রশাসক স্যার যিনি আছেন মোবাশ্বের মোবাশ্বের আলম স্যার, তাকে আমি রিকোয়েস্ট করবো এক সচেতন নাগরিক হিসেবে যে এটা যাতে ওয়ালটা যাতে ভবিষ্যতে যাতে আর মোছানো যাতে না হয়, আমরা যাতে ভবিষ্যতে এটা রং চলে গেলেও যাতে স্টুডেন্টরা আবার নতুন আঙ্গিতে এটা যাতে আবার রং করতে পারে, আবার যাতে এটা লিখতে পারে, আর ইয়ং জেনারেশন যারা আসতেছে তারা যাতে এটা দেখে উৎসাহিত হয়।
আর্টগুলো দেখে অনেকে অনেক কিছুই জানতে পারছে, যারাও জানে না, পড়তে পারে না, এই দৃশ্যগুলো দেখে অনেকেই অনেক কিছুই বুঝতে পারছে। এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। আর প্লাস আগে তো অনেক ময়লা ছিল, প্লাস মানুষ অনেক কিছুই জানতে পারতো না, এই দেয়ালের মাধ্যমে, এই আর্টগুলোর মাধ্যমে অনেক কিছুই জানতে পারবে দেশে।
পথ চলতি শিশু কিশোর থেকে বয়স্ক সবাই বৈষম্য বিরোধী আন্দোলনের স্মৃতি যাতে ভুলে না যান সেজন্য গ্রাফিতি আঁকছেন বলে জানান শিক্ষার্থীরা।
আগামী প্রজন্ম যারা দেখবে, জানবে, তারা যেন এসব দেখে বুঝতে পারে, এর জন্যই আমরা এটা করতেছি।
Zulfikar Jewel, update T V.